অনিন্দ তোমার জন্য সুখবর আছে আজকাল খেয়াল করে দেখলাম আমি তোমার পুরনো সত্তাকে ভুলতে বসেছি মরিচা ধরা অতীত নিয়ে ইদানিং আর ঘাঁটছি না মলাট বাঁধানো আতপড়া ফেলে রাখা বইয়ে যেমন ধুলো পড়ে মনে করো আমাদের সম্পর্কেও ধুলোর স্তূপ জমেছে তুমি কিভাবে কথা বলতে কিভাবে তাকাতে কিংবা কি অজুহাতে আমার মন ভালো করতে ভরদপুরে আজকাল খুব করে চাইলেও আমি আর মনে করতে পারছি না অরিন্দ আমি ভুলতে বসেছি আমাদের দুজনের দেওয়া প্রিয় ডাক বয়স যে বাড়েনি তা বলব না তবে আমার সকল ভাবলেসীনতার দায় কেবল আমার বয়স দিয়ে ঢাকতে চায় না অনিন্দ মানুষ কত অনাহাসের সব ছাড়তে পারে বলো পুরনো ঠিকানা অস্তিত্ব অসহায়তা সব তবে শুরুর দিকে বেশ ভুগেছি আমার বাড়ার সাথে দোতলার ঘরটার কথা মনে আছে অনিন্দ কত বড় উঠোন ছিল সন্ধেবেলা মাথার উপর ছাঁদ পেরে পূর্ণিমার চাঁদ নামতো এত সুন্দর সেই আলো সন্ধে হলে মা কুমড়ো ফুলের বড়া ভাসত আর রেডিওতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনতেন বাবা আমায় প্রশ্ন করে নীলজু তারা আমি শখ করে জবা আর সন্ধ্যা মালতী ফুলের বাগান করলাম ছাদে তার ঠিক পাশে তোমার দেওয়া গন্ধরাজ ফুলের ছোট গাছ শীতের রাতে জানলা দিয়ে হু হু করে ঢোকা সেই ফুলের গন্ধে আমার ভারী নেশা হতো ভোর রাতে পদ্মার ফাঁকে শীতের কুয়াশা নামতো তারপর প্রায় সপ্তাহান্তে তোমার সাথে দেখা বারাসাত থেকে বিকেলে ট্রেনে চেপে একেবারে বনগা স্টেশন তারপর একফালি মাঠ পেরিয়ে মিঠুনদার চায়ের দোকান তাতে সন্ধ্যা নামলে চায়ের কাপে আমরা আড্ডা জমাতাম সে আড্ডায় প্রাণ ছিল বেশ ভালোই চলছিল তবে অনিন্দ আমাদের জীবনের সুখে থাকার দিনগুলো বেশ চট করেই ফুরিয়ে যায় বলো তারপর তারপর প্রায় তিন মাস তোমার কোনো খবর পাইনি তোমায় যত চিঠি লিখেছিলাম এক এক করে সব ফেরত এলো অনিন্দ যারা নিজের ইচ্ছেতে ঠিকানা বদলে নিতে চায় তাদের আর খুঁজতে নেই আমিও সেই থেকে তোমায় আর খুঁজিনি তুমি হারাতে চাইলে আমি পিছু টান রাখিনি এখনো মনে পড়ে আমার সেই দোতলার বাড়িটা থেকে আমি বেরোনি বেশ বহু মাস ঠিকানাহীন অপেক্ষা অসহায়ত্ব বাড়িটা ছাড়তে বেশ কষ্ট হলো আমাদের বইমেলা থেকে কেনা কবিতার বই নকশা কাটার জানলার পদ্মা দেয়ালে টাঙানো সত্যজিতের আর্ট ফ্রেম জানলার ধার গেসে উচ্ছে পড়া সন্ধ্যা মালতি তোমার ফুলের গাছ এসব কিছু ছেলে আসা তো সহজ ছিল না অনিন্দ তবু সময় তো ফুরোয় জীবনে একটা করে মানুষ কমতে থাকে হয় তারা ফুরিয়েছে নয় আমি হারিয়েছি দিন শেষে এই বিষাদগ্রস্ত পুরাতন শহর প্রতিনিয়ত বদলেছে এই শহরে যার নিজের কোনো ঘর নেই তার ঘরে ফেরার কোনো তারা থাকে না তুমি বরং ঠিকানাহীন থেকে কখনো কোনো ফাঁকা স্টেশনে তোমার অবয়বের ছায়া ক্লান্তিতে এসে মাথা ঠেকালে সেদিন আমিও না হয় ব্যস্ততায় পাশ কাটিয়ে এড়িয়ে যাবো অবিকল তোমার মতো হোক হোক তা বছর আটেক পর তবু তুমি জেন অপেক্ষারও মৃত্যু হয়